আলুগুলো ভাজতে ভাজতে আর চোখে একবার ধারার দিকে তাকালো সুমনা। কপিগুলো এদিকে দে মাছের আলুগুলো কাট এবার হুম এই শোন দোকান থেকে ফেরার সময় ওই রুনার দাদার সাথে কি অত কথা বলছিলিস কখন ও এই এমনি এমনি মানে না জিজ্ঞেস করছিল আমি পড়াশোনা করি তাই কী পড়ি এবার এইচএস দিলাম শুনে জিজ্ঞেস করলো পরীক্ষা কেমন হয়েছে এত কথায় ওর কি দরকার ছেলেটা একেবারে বকাটে এই শোন তোকে না কতবার বারণ করেছি রাস্তাঘাটে ছেলেপুলেদের সাথে কথা বলবি না কানে কথা যায় না দিনকাল ভালো না ধারা তোর কাকু কিন্তু এইসব শুনলে কিন্তু খুব রাগ করবে আজকাল ধারাকে নিয়ে বড্ড চিন্তায় পড়েছে সুমনা ওকে নিয়ে যে এত জ্বালা হবে তা আগে ভাবিনি সে সেই নয় বছর বয়সে সুমনা শাশুড়ির হাত ধরে এই বাড়িতে এসছিল ধারা এইটুকু মেয়ে দেখে অবাক হয়েছিল এই কাকে আনলেন মা এইটুকু মেয়ে কি কাজ করবে আর তাছাড়া আমার তো কাজের লোকেরও দরকার নেই জানি তবু ওকে নিয়ে এলাম ওর মা আমার এক গুরু বোনের কাজ বাড়ি কাজ করতো সে বেচারি খুব অসুস্থ এইটুকু মেয়ে দুবেলা ঠিকমতো খেতে পায় না তার উপর ব্যাপ বাপটা জুয়ারি মাতাল কোন দিন মেয়েটাকে বেঁচে দেবে তার ঠিক নেই এখন দেখো তুমি ওকে আশ্রয় দেবে নাকি না আমি ফিরিয়ে দিয়ে নয় বছরের অসহায় মুখটার দিকে তাকিয়ে বড্ড মায়া পড়ে গিয়েছিল সুমনা। না করতে পারিনি আপত্তি করেছিল কুনাল কিন্তু মা আর বইয়ের মিলিত সম্মুতের জোরে তার আপত্তি খড়কুটোর মতোই ভেসে গিয়েছিল সুতরাং ধারা থেকে গেল তাদের কাছে সে আজ চোদ্দ বছর তো হতে চললো কিভাবে সময় যায় টেরও পাওয়া যায় না ধারা এ বাড়িতে আসার বছর ঘুরতে না ঘুরতেই টুবলুর মা হলো সুমোনা তার বছর দুই পরে শাশুড়ি চলে গেল বিনা নোটিসে আর এইসব কিছুর মধ্যে কবে বাড়ির মেয়ে হয়ে গেল ধারা একটু দেরিতে হল স্কুলে ভর্তি হলো ঘরের কাজ টুবলুর খেয়াল রাখা এসব নিয়েই থাকতো সে কিন্তু ইদানি ওর হাববাব যেন একটু অন্যরকম লাগতো সুমনার সময় পেলেই ফ্ল্যাটের ব্যালকনিতে দাঁড়িয়ে থাকে ধারা মাঝে মধ্যে মনে হয় কাউকে ইশারা করছে হাত নেড়ে জিজ্ঞাসা করলে সন্তোষজনক উত্তর পাওয়াও যায় না তবুও এসব অতটা আমল দেয়নি সুমনা কিন্তু দিন দুয়েক আগের একটা ঘটনা অসম্ভব দুশ্চিন্তার মধ্যে ফেলেছে তাকে সেদিন স্কুলে দিয়ে টুকটাক বাজার সেরে বাড়ি ফিরতে একটু দেরি হয়েছিল সুমনার নিশ্চিন্ত মনেই ফিরে দরজার বেল দিতে যাবে তখনই তাদের ফ্ল্যাটের ভিতর থেকে দরজা খুলে একটা অচেনা ছেলে তাকে প্রায় ধাক্কা দিয়ে ছুটে নিচে নেমে চলে গেল হতবাক সুমনা ভাই চোর বা ডাকাত ভয় গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না তার ছুট্টে ঘরে ঢুকেছিল ধারার যদি কোনো বিপদ হয়ে থাকে এইভাবে কিন্তু ঘরে ঢুকে দেখে ধারা নির্বিকার বেশ হাসি মুখে জানলা জানালো ও আমার বন্ধু কাকিমণি এখান থেকে যাচ্ছিল তাই একটু দেখা করে গেল বিষয়টা কুণালকে জানাতেই বাড়ির মধ্যে বজ্রপাত হলো কুণালকে এত কোনো কোনোদিন দেখেনি সুমনা। অবশ্য বিষয়টা তো এরকমই আরে আরো রাস্তার মেয়েকে মাথায় তোলো বলল কুনাল এরা কোনোদিন আপন হয় না এবার বুঝলে তো আমি যত তাড়াতাড়ি সম্ভব ওর বাবা মার কাছে ওকে ফিরিয়ে দিয়ে আসবো এরপর থেকেই অসম্ভব চুপচাপ ধারা সুমনা ওর সাথে তেমন কথা বলে না গত দুদিন ধরে বাড়িটায় সাংঘাতিক রকম চুপচাপ এত অশান্তি আগে কোনোদিনই পোহাতে হয়নি সুমনাকে প্রথম দিন সেও কুনালের সাথে একমত ছিল ধারাকে ওর বাবার কাছে পাঠিয়ে দেবে কিন্তু মায়া বড় বিষম বস্তু ধারার চোখের জল শান্ত মুখ উদাস চোখ সুমনার রাগ গলাতে শুরু করলো এমনকি কুণালের তরফ থেকেও ধারাকে ফিরিয়ে দেওয়ার কোনো তাগিদ লক্ষ্য করা গেল না নিজের সাথে অনেক যুদ্ধ করে সেদিন রাতে সুমনা ঠিক করলো কাল সে সকালে সোজাসুজিভাবে ধারার সাথে কথা বলবে দুদিন আগের বিষয়টা নিয়ে একটু শাসন করে এবারের মতো ক্ষমা করে দেবে কিন্তু মানুষ ভাবে এক আর হয় আর এক পরের দিন সকালে ঘুমের ঘোর কাটলো কুনালের চিৎকারে কি যে করো তুমি আজকাল কোথায় মন থাকে তোমার কেন কি হলো বাইরের দরজা খোলা গেট খোলা রাতে দরজাটা অবধি দিতে মনে থাকে না তোমার মানেটা কি আমি রাতে দরজা দিয়েই শুয়েছি আমি মর্নিং ওয়াকে বেরোতে গিয়ে দেখছি সব খোলা তাহলে ও মাই গড চুরি সে কি কিন্তু চলো তো দেখি ওই ঘর থেকে মহারানীকে ডেকে তোলো হুম বাড়িতে চুরি হয়ে গেল তা কারোরই ঘুম ভাঙে না ধারাকে ডাকতে গিয়ে আসল বিপদ টের পেল সুমনা ধারা নেই চুরি যায়নি কিছুই ধারা চলে গেছে থানা পুলিশ ধারার বাপের বাড়িতে খোঁজ স্কুলের বন্ধুদের বাড়িতে খোঁজ কোনো কিছুই বাদ গেল না কিন্তু ধারাকে পাওয়া গেল না মনের মধ্যে এক যোগে রাগ দুঃখ অভিমানের ঝড় চলছিল সুমনার পরের মেয়েকে আশ্রয় দিয়ে এমন দুর্দশা হবে কে জানতো পুলিশ থেকে শুরু করে ধারার বাবা পর্যন্ত সবার কেমন বাঁকা কথা যেন এই ঘটনার জন্য অরক্ষভায়ে দায়ী তারাই কি অদ্ভুত বিচার অথচ ১৪টা বছর ধরে এই মেয়েকে কারোর মনে পড়েনি তারা যে এতদিন আশ্রয় দিল এত যত্ন করলো লেখাপড়া শেখালো আজ তার কোনো দাম দিচ্ছে না কেউ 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 তো আড়ালে কুড়ালকে সন্দেহ করছে ছি এই তো সমাজ এই তো সংসার পরোপকারীর এই তো নিয়তি প্রায় দিন দশেক পরে রাতে খেতে বসছিল সুমনারা তখনই বেলটা বাজল দরজা খুলে স্তম্ভিত কুনল বিষয়টা আজ করে এই খাবার টেবিল থেকে উঠে এলো সুমনা হ্যাঁ ঠিক ধারা দাঁড়িয়ে হাপুস নয় নয়নে কেঁদে চলছে ময়লা জামা কাপড় মাথায় সিঁদুর হাতে শাঁকা পলা তুই এখানে গলায় শ্লেষ সুমনার কি মনে করে কুনাল পুলিশকে জানাও আমি বেশিক্ষণ এই অকৃতজ্ঞ বেইমান মেয়েটাকে সহ্য করতে কিন্তু পারবো না তুই বিয়ে করেছিস জিজ্ঞেস করে কুণাল কিরে উত্তর দে কেঁদে কিন্তু কোনো লাভ নেই করেছিলাম কাকা কালীঘাটে বা বেশ বেশ সে কোথায় পালিয়ে গেছে আমাকে ফেলে রেখে একটা বউয়ের কাছ থেকে টাকা নিয়ে আমি অনেক কষ্টে পালিয়ে এসেছি কি? কি বলছিস তুই এত বড় সাহস কার হলো আমি কাউকে ছাড়বো না আর তোর হিসেব পরে হচ্ছে আগে ভিতরে ঢোক আর লোক হাসাতে হবে না কি বলছো কুনাল ওকে ভিতরে ঢুকতে বলছো আগে পুলিশ ডাকো ওর বাবা মাকে খবর দাও চিৎকার করে ওঠে সুমনা। পুলিশ তো ডাকবোই ছেড়ে দেবো ভেবেছ আর ওর বাবা মা কে ওর বাবা মা একটা নয় বছরের মেয়েকে ছেড়ে দেয় তারা বাবা মা কি করছে ওরা ওর জন্য আর আমরা কি করিনি ওর জন্য তার এই প্রতিদান আজ কদিন ধরে শুধু এই কথাই ভাবছি সুমনা আমরা কি করিনি ওর জন্য ভেবে দেখলাম সবই করেছি সব একজন বাবা মা যা করে সব কিন্তু ওকে সন্তানের চোখে দেখিনি আশ্রিতা হিসেবে ট্রিট করেছি ভালোবেসেছি কিন্তু কাছে টেনে নিইনি দয়া দেখিয়েছি বাউ বাবা তোমার হলো কি আজ এই কদিনে প্রতি মুহূর্তে একজন পিতার যন্ত্রণা ভোগ করেছি তুমি করিনি সুমনা কি গো চুপ কেন আজ যা বলছি তা গত কয়েকদিনের রিয়া রিয়েলাইজেশন ওকে ঘরে ঢুকতে দাও সুমনা শাসন করো করা দরকার কিন্তু ঘরের মধ্যে করো নিজের মেয়ে হলে যা করতে কি পারবে না তুমি তো মা ধারার কান ধরে টেনে ওকে ঘরে ঢোকাও সুমনা আয় চল তোর কত বার বেড়েছে একবার দেখি যা বাথরুমে ঢোক এসব ছাইপাস তোল তারপর খেয়ে নে তারপর তোর হিসাব বুঝবো অসভ্য বাদর মেয়ে আশেপাশের ফ্ল্যাট থেকে উকি ঝুঁকি শুরু হয়েছিল সপাটে দরজাটা বন্ধ করে দিল কুনাল।